আগামী নভেম্বরে দুই দিনের ব্যবধানে শুরু হচ্ছে ঘরোয়া টি টোয়েন্টি আসর Bangladesh Premier League BPL এবং দক্ষিণ আফ্রিকার গ্লোবাল টি টোয়েন্টি লিগ। তবে দক্ষিণ আফ্রিকার লিগে নয়, বিপিএলেই খেলবেন ইংলিশ উইকেটরক্ষক ব্যাটসম্যান Jos Buttler. অস্ট্রেলিয়ায় ইংল্যান্ডের আসন্ন অ্যাশেজ সিরিজের প্রাককালে Bangladesh Premier League বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সি গায়ে দেখা যাবে জস বাটলারকে। শুক্রবার এমন খবর দিয়েছে ইংলিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। এতে বলা হয়, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গে জস বাটলারের চুক্তিটা দুই লক্ষ পাউন্ডের মতো, অর্থাৎ বাংলাদেশের হিসাব অনুযায়ী প্রায় দুই কোটি দশ লক্ষ টাকার মতো। গত বছর বাংলাদেশ সফরে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে ইংল্যান্ড দলকে নেতৃত্ব দেন Jos Buttler. তখনই বাটলারের সঙ্গে প্রাথমিক আলোচনা সেরে রাখে Comilla Victorians. দক্ষিণ আফ্রিকার গ্লোবাল টি টোয়েন্টি লিগের বদলে বিপিএলকেই বেছে নিয়েছেন ইংলিশ পেসার ডেভিড উইলি এবং লিয়াম প্লাঙ্কেটও। ডেভিড উইলি খেলবেন Rangpur Riders এর হয়ে। Rangpur Riders এর অজি কোচ টম মুডির কারণে বিপিএলকে বেছে নিয়েছে ডেভিড উইলি। আগামী দোসরা নভেম্বর মাঠে গড়াচ্ছে এবারের বিপিএল। এই দুই দিন পর শুরু হবে দক্ষিণ আফ্রিকার গ্লোবাল টি টোয়েন্টি আসর। এবারের বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে যদি আপনারা চ্যাম্পিয়ন দেখতে চান তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। বিপিএল এর আপডেট সব নিউজ পেতে Mixer world কে সাবস্ক্রাইব করুন।